মওদুদি মতবাদ নিয়ে কওমিদের স্টাডি সম্পর্কে অবাক করা কিছু বিষয় সামনে আসলো। দর্শক, সাম্প্রতিক একটা বিতর্ক মোটামুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছিল যে কওমি মাদ্রাসার একটা ক্লাসে মওদুদি মতবাদকে ফেরকায়ে বাতেলা হিসেবে চিহ্নিত করে ফেরকায়ে বাতেলা অধ্যায়ে সংযুক্ত করে প্রশ্ন করা হয়েছে এবং এই সম্পর্কিত বিতর্কে কিছু অবাক করা তথ্য বাংলাদেশের একজন প্রখ্যাত কওমি আলেম সামনে আনলেন। খুবই মজার বিষয়, ইন্টারেস্টিং বিষয়। এতে এই কওমিরা যে কত বড় জুলুমবাজ, তাদের নীতিনৈতিকতা যে কতটা নিচু এবং নীতিনৈতিকতার যে ধার ধারে না এবং তাদের একাডেমিক স্টাডি, একাডেমিক গবেষণা যে কতটা দুর্বল এবং ফাঁকা বুলি, এটা একেবারে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়েছে। নানান পার্সপেক্টিভে কওমিদের নানান দুর্বলতা নিয়ে কথাবার্তা হয়, কিন্তু এটা সত্যি একটু চমৎকার এবং ব্যতিক্রমী, এ কারণে আমি তুলে ধরছি। দেখেন, আমি একটু প্রথমে সিম্পলিফাই করি, তারপরে লেখাটা আপনাদের উদ্দেশ্যে আমি হুবহু তুলে ধরব। কওমি মাদ্রাসাগুলোর শিক্ষার্থীদের জন্যে মাওলানা মওদুদির কেতাব পড়া নিষিদ্ধ। যদি কারো কাছে মাওলানা মওদুদির কোনো কেতাব পাওয়া যায় কওমি মাদ্রাসায় কোনো শিক্ষার্থীর কাছে, তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। তাহলে চিন্তা করেন, যাদের জন্য মাওলানা মওদুদির কেতাব পড়া নিষিদ্ধ, তারা কিভাবে মওদুদি মতবাদ নিয়ে প্রশ্ন করলে তার উত্তর দিবে? উত্তর তো দিতে হয়। এর মানে এখানে কি কোনো গবেষণা করা, স্টাডি করার কোনো সুযোগ আছে? মোটেই নেই। এর মানে হুজুররা যা শিখিয়ে দিবে, যা বলবে, মওদুদি মতবাদকে বাতিল মনে করতে হবে এবং মুখস্থ কিছু কাটছাট মিথ্যা বক্তব্য লিখে দিতে হবে, বা তারা হয়তো বা শিখিয়ে দেয়, সেগুলোকেই প্রশ্নের উত্তরপত্রে লিখে আসতে হবে, কিছু করার নেই। এর মানে সম্পূর্ণ অন্ধ বিরোধিতা, যাচাই বাছাইয়ের কোনো সুযোগ না দিয়ে অন্ধ বিরোধিতা, হাত পা বেঁধে মওদুদি মতবাদ বা মাওলানা মওদুদির বিরোধিতা কওমি মাদ্রাসায় শেখানো হয়, যেটা এলমি খেয়ানত, যেটা কোনো রিসার্চ মেথোডোলজিতে পড়ে না, সুস্পষ্টভাবে জুলুম, অন্যায়, পাপ। দর্শক দেখেন, এটা আমরা তো অ্যাক্টিভিস্ট হিসাবে এগুলো নিয়ে কথা বলি, সমালোচনা করি, কিন্তু যারা কওমি মাদ্রাসায় পড়েছেন বা এখনও যারা পড়ান, তারা যদি এই বিষয়ে আলাপ তোলে তখন বিষয়টা আরও বেশি সুন্দর হয় না? সেটাই ঘটেছে। মুফতি নুরুজ্জামান নোমানী নামের একজন বিখ্যাত কওমি আলেম, বক্তা এবং কওমি শিক্ষক, আপাদমস্তক কওমি, তিনি দরসে নিজামিতে পড়েছেন এবং তিনি সেটাই পড়ান, দেওবন্দি আলেম। হ্যাঁ, তার রাজনৈতিক মতাদর্শিক কিছু শিফট হয়েছে, কিন্তু তিনি এখনও সেই কওমিদের সাথেই বিলং করেন। তিনি যা শিখেছেন সেগুলো শেখানো বা তাদের সিলেবাস, বই, পুস্তক বাদ দিয়ে দিয়েছেন এটা নয়। তাদের যে হানাফি মাযহাবের যে সরা, তিনি সেগুলোর উপরে আছেন। এমন নয় যে তিনি হানাফি মাযহাব বা দেওবন্দি মাযহাব থেকে বের হয়ে তিনি আহলে হাদিস হয়ে গিয়েছেন, এরকম কিছু না। তিনি এখনও ফুল কওমি আছেন, আমার অবজারভেশন সেটা। তিনি লিখেছেন, একটু ভাবুন, উস্তাদ আল্লামা মওদুদি রহমতুল্লাহের কোনো কিতাব ওনারা ক্লাসে পড়ান না, কোনো কিতাব সিলেবাসে নাই। এমনকি মওদুদির কোনো বই কোনো ছাত্র যদি গোপনেও পড়ে, মাদ্রাসা কর্তৃপক্ষ জানতে পারলে সেই ছাত্রকে বহিষ্কার করেন। আচ্ছা, একবার বলুন, যদি পরীক্ষার প্রশ্নপত্রে মওদুদি রহমতুল্লাহ সম্পর্কে কোনো প্রশ্ন করা হয় তাহলে ছাত্ররা কিভাবে উত্তর লিখবে? উত্তর তো লিখতে হবে, না লিখলে নাম্বার নাই। তাই আমি মনে করি ছাত্ররা উত্তরে যা লিখবে সবই হবে মিথ্যা। এর মানে প্রাতিষ্ঠানিকভাবে কওমি মাদ্রাসার হুজুররা শিক্ষার্থীদেরকে মিথ্যা শিখায়, আন্দাজে, বানোয়াট, তথ্য উপাত্ত প্রমাণ ছাড়া, কোনো ধরনের গবেষণা ছাড়া, পড়াশোনা ছাড়া, যাচাই বাছাই ছাড়া আন্দাজে লিখতে প্রাতিষ্ঠানিকভাবে কওমি হুজুররা তাদের শিক্ষার্থীদেরকে শিখায়। তো এই প্রক্রিয়ায় শিখে যারা আলেম হয় তারা তো জালিয়াতি করবেই, তারা তো 60 গ্রাম কাগজকে 100 গ্রাম লিখবেই, তারা তো 10,000 টাকা খরচ করে 10 লাখ টাকার সার্কুলার চাইবেই, 10 লাখ টাকা চাইবেই, এটা স্বাভাবিক। এই অসংখ্য দুর্নীতি, এদের আর্থিক জীবনে যে কত কেলেঙ্কারি, আপনি যদি একটু খোঁজ খবর নেন, সততার লেশমাত্র নেই অধিকাংশের মধ্যে, কিছু সৎ মানুষ আছে অবশ্যই। এরা টাকা পয়সার লেনদেনে যে কতটা অসৎ আপনি চিন্তাও করতে পারবেন না। আসলে মানুষ গরিব অথবা টাকা পয়সা না থাকলে মানুষের নীতি নৈতিকতা থাকে না, এটাই হচ্ছে তাদের। এটা আমার বক্তব্য না, বেফাক মহাপরিচালক বলেছেন যে কিভাবে তারা দুর্নীতি করে, ব্যবস্থাও নিতে দেয় না, এই হচ্ছে অবস্থা। এটা কেন? এরপরে আবার ওই যে জাকাতের টাকা কিভাবে খায় আপনারা তো জানেন, হিলা করে খায়। মানে জাকাত নেয় এতিম বা জাকাতের খাত বলে, এখন শিক্ষকরা তো আর জাকাতের টাকা খেতে পারেন না, এই জন্যে শিক্ষার্থীদেরকে নামমাত্র দিয়ে যে ঠিক আছে আমি দিয়ে দিলাম, এরকম একটা দুই নম্বরই করে খান। এই যে দুই নম্বরইগুলো, এগুলো কেন? এই যে অসততা, এমনকি কারাগারে কোনো আলেম থাকলে তার নামে টাকা উঠিয়ে যারা উঠিয়েছে তারাই মেরে মেরে খায়, এরকম হাজারো অভিযোগ আমাদের কাছে আছে প্রমাণসহ। এটা কেন? এদেরকে শিক্ষা জীবনেই তো এই দুই নম্বরই শেখানো হয় যে পড়াশোনা না করে আন্দাজে লিখে দাও, আন্দাজে লিখতে হবে, তার বিরোধিতা করতে হবে, অন্ধ বিরোধিতা করতে হবে। কারণ এগুলো যদি কেউ শিখায়, এটা যদি কোনো প্রাতিষ্ঠানিকভাবে যদি চর্চা হয়, যার কেতাব পড়ানো নিষিদ্ধ, যার নামও ঠিকমতো নেওয়া নিষিদ্ধ, তার আকীদা সম্পর্কে আপনাকে পরীক্ষা লিখতে হবে। আসলে বাস্তব কথা হচ্ছে, যদি মাওলানা মওদুদির থট সম্পর্কে কওমি মাদ্রাসায় কোনো প্রশ্ন করা হয়, তার আকীদা সম্পর্কে প্রশ্ন করা হয়, সেটা নিয়ে যদি সঠিক উত্তর, একেবারে ইনসাফপূর্ণ কোনো উত্তর লিখতে হয়, তাহলে মাওলানা মওদুদির কেতাবগুলো ব্যাপকভাবে পড়তে হবে। বিশেষ করে তাদের সবচাইতে বড় আপত্তিকর কেতাব হচ্ছে বিশেষ করে আলী রাদিয়াল্লাহু আনহু কিংবা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যে খেলাফত মুলুকিয়াত নিয়ে যে ব্যাখ্যা, এটা হচ্ছে সবচেয়ে বিতর্কিত। তাই খেলাফত মুলুকিয়াত ওইটা তো পড়তে হবে, কিন্তু এটা পড়ার কোনো সুযোগ আছে? নেই। বরং তারা মনে করে, কিছু ওস্তাদরা তো কিছুটা পড়েছে, তারা মনে করে খেলাফত মুলুকিয়াত এগুলো যদি কেউ পড়ে কোন ফাঁকে ওই শিক্ষার্থীদের ব্রেন ওয়াশ হয়ে যাবে, মওদুদির অনুসারী হয়ে যাবে, তারা চিন্তাও করতে পারবে না। এ কারণে এইসব বই পড়ানো নিষিদ্ধ। রাসাইল মাসাইল পড়লে কোন ফাঁকে ওই মাসালাগুলোই তাদের কাছে যৌক্তিক মনে হবে তাদের হুজুরদের ব্যাখ্যার চাইতে, চিন্তাও করতে পারে না। অতএব ভুলেও ওই বই স্পর্শও করা যাবে না, বই পড়াই যাবে না, খুলেই দেখা যাবে না, এই ধরনের থট লালন করে। এর মানে বোঝা যায় যে প্রক্রিয়ায় মওদুদি মতবাদকে ফেরকায় বাতেলা হিসেবে চিহ্নিত করে পড়ানো হয় কিংবা প্রশ্ন উত্তর দিতে শেখানো হয়, ওই প্রক্রিয়ায় কিছুতেই ইনসাফ মেনটেন করে সঠিক উত্তর দেওয়া সম্ভব নয়। শিক্ষা পদ্ধতিতেই জালিয়াতি। তারা সমাজকে, জাতিকে কি দিবে? এদেরকে যদি নেতৃত্ব দেওয়া হয়, টাকা পয়সা মেরে এই যে দুর্নীতি করে, আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে আমরা কথা বলি, আমরা তো দেখেছি যে হেফাজত যখন মোটামুটি জমজমাট ছিল তখন রেলের জমি থেকে শুরু করে নানান টাকা পয়সা নয়ছয় করার কত দুর্নীতি, আনাস মাদানির নামে কত অভিযোগ, কার নামে অভিযোগ নাই? অভিযোগ নাইটা কার নামে বলেন তো? এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে অভিযোগের পাহাড়, প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ। আজকে বেফাক মহাপরিচালক যেসব দুর্নীতির কথা ফাঁস করে দিলেন, তার বিরুদ্ধে আবার অনেকে নানান কথাবার্তা বলেন যে তিনি এই সিস্টেমে মহাপরিচালক হয়েছে, না হলে তিনি হতে পারতেন না, নানান কথাবার্তা বলা হয়। এটা হচ্ছে বাস্তবতা। ছাত্রদের এই মিথ্যাচারের জন্য শিক্ষক ও কওমি পরিচালকরাই দায়ী। এখন আসুন একটু তথ্য উদ্ঘাটন করার চেষ্টা করি। আজ যারা ছাত্র, তারা পরীক্ষা পাশ করার জন্য মওদুদী রহমতুল্লাহের বই না পড়ে মওদুদী রহমতুল্লাহের নামে মিথ্যাচার করছে। অতীতে একইভাবে মিথ্যাচার করছে তাদের উস্তাদরা, তার আগে মিথ্যাচার করছে তাদের উস্তাদরা। এভাবে নিচ থেকে উপরের দিকে উঠলে দেখা যাবে মওদুদী রহমতুল্লাহের কোনো বই না পড়েই পুরো সিলসিলা মিথ্যাচারের উপর প্রতিষ্ঠিত। আচ্ছা, পুরো সিলসিলা বা সেই একেবারে পুরানো উস্তাদরা ধরে নিলাম যে তারা পড়েছে, কিন্তু বর্তমান শিক্ষার্থীরা কি পড়ে? পড়ার সুযোগ কি আছে? কোন কোন মাদ্রাসায়, এই যেসব মাদ্রাসায় শিক্ষার্থীদেরকে লিখতে হয়েছে এই কয়েকদিন আগের প্রশ্ন উত্তর, বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে যে না, মাওলানা মওদুদীর কেতাব পড়ে তারপরে আমি লিখেছি, না আন্দাজে লিখেছে? আর আন্দাজে বা তার সমালোচনা করে যে কেতাব লেখা হয়েছে ওই কেতাব পড়েই যদি কেউ উত্তর লেখে তাহলে সেটা কি ইনসাফ? এটা কি কোনো গবেষণা পদ্ধতি? এর মাধ্যমে কি সত্য উদ্ঘাটন করা যায়? বিরোধীদের চোখ দিয়ে যদি আপনি একজনকে দেখেন তাহলে কি আপনি সঠিক খুঁজে পাবেন? পাবেন না। তো মুফতি নুরুজ্জামান সাহেবকে ধন্যবাদ, তিনি একেবারে মৌলিক জায়গায় হাত দিয়েছেন। এটা এইভাবে অনেকেই চিন্তা করেনি। এখন আসুন পুরো বিষয়টা একটু পর্যালোচনা করি। আল্লাহ পাক বলেছেন তোমরা মিথ্যাবাদিতা থেকে বেঁচে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিথ্যা বলা মুনাফিকের আলামত। তাহলে দেখা যায় একজন মানুষকে দোষী সাব্যস্ত করতে গিয়ে ওনারা নিজেরাই মিথ্যাবাদী হয়ে বসে আছেন, অথচ ওনারা নিজেদেরকে দাবি করেন আহলে হক। নাউজুবিল্লাহ, কোন মিথ্যাবাদী কখন আহলে হক হতে পারে না। এখন করণীয় হলো সমালোচনার জন্যই হোক বা জানার জন্যই হোক অথবা মিথ্যা থেকে বাঁচার জন্যই হোক, যে জন্যই হোক, মওদুদী রহমতুল্লাহ লিখিত বইগুলো ওনাদের ওনাদের ছাত্রদের পড়া উচিত। এখন কি করবে সিদ্ধান্ত তাদের। আমি জানি মাওলানা মওদুদীর বই পড়ার মতো সাহস, বই পড়তে বলার মতো সাহস তারা কখনোই দেখাতে পারবে না, কারণ তারা মনে করে বই পড়লে কিভাবে গোমরা হয়ে যাবে তারা নিজেরাও জানবে না। এই হচ্ছে তাদের আত্মবিশ্বাস। অনেক রহস্য এখানে উদ্ঘাটিত হলো দর্শক, অবাক করা তথ্য সত্যি।